কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে আমি মেধাবী বা মেধা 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 নেই এটা বলতে চাই। ও এটা বুঝতে পারবে না, পারবে না, ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না, ওটা বোঝার মেধা ওর নেই সো কল্ড। ফলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখতে রাখ রাখবো যে ওর ওই মেধাটা আছে। নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ, চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ, গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ।
Who decides?
ভুল কথা। পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়। ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের পক্ষে মেধাহীন হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়। আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা মেধা। ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে যে এই এগুলো হচ্ছে মেধা। আরে ও তো পারবে না ওগুলো, আরে পারবে না, ওকে ওকে তুই আনছিস কেন খেলায়? আমি দাবা খেলতে পারি না, আমাকে তুই দাবা খেলায় বসিয়ে বলছিস তোমার তুমি তুমি বোকা। আজ আমি গান গাইতে পারি, তুই গান গাইতে আয়, দিয়ে দেখ না আমার মেধা আছে কি মেধা নেই।
একদম কারেক্ট।
ফলে।